তোদের কাছে কোশ্চেন আছে? প্রথম কোশ্চেন, যে কল্পিত রেখার চারদিকে পৃথিবী আবর্তন করে তাকে পৃথিবীর অক্ষ বলে, মেরু বলে, কক্ষ বলে, কক্ষপথ বলে। যে কল্পিত রেখার চারদিকে পৃথিবী আবর্তন করে তাকে কি বলে? কক্ষ। কক্ষ কোনটা জানিস?
অক্ষ বলে।
অক্ষ বললি? অক্ষ হচ্ছে যেটা সুমেরু বিন্দু থেকে কুমেরু বিন্দু পর্যন্ত। এখানে কতগুলো টার্ম আমাদেরকে জানতে হবে, যেগুলো বেসিক জিনিস, না জানলেই নয়। পৃথিবীর কোথাও সুমেরু বিন্দু নেই, কোথাও কুমেরু বিন্দু নেই, কোথাও নিরক্ষরেখা নেই। পৃথিবীর উপর এই সমস্ত যে রেখাগুলো কল্পনা করা হয়েছে, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, এগুলো কিসের জন্য করা হয়েছে না কোনো স্থানের অবস্থান জানার জন্য, কোনো স্থান অন্য কোনো স্থান থেকে কতটা পূর্বে কতটা পশ্চিমে জানার জন্য। কিভাবে প্রথম জানা গেল না পৃথিবী একটা হেলানোভাবে অবস্থান করে ঘুরতে থাকে। এই যে ঘুরতে থাকে, সে যে ঘুরছে তার এই হেলানো ভাবটা কোনোদিনও সোজা হয়ে যায় না, ঠিক আছে? তো এইরকম ঘুরতে ঘুরতেই সে সূর্যের চারদিকে পাক খেয়ে আসছে। এই যে বললাম এটা পাক খেয়ে শুয়ে যায় না, এই রকমই থাকে। এই উপর থেকে নিচ পর্যন্ত কেন্দ্র বরাবর একটা রেখা যদি কল্পনা করা হয়, সেটাই হচ্ছে কি অক্ষ বা মেরুদণ্ড। আমাদের এখানে কোশ্চেনে কি বলেছে? চারিদিকে আবর্তন করে, আবর্তন আর পরিক্রমণ। আবর্তন হচ্ছে নিজের চারিদিকে যেটা রোটেশন, ইংলিশ টার্মগুলো তোদের বইতে লেখা আছে। আর এই যে এটা সূর্যের চারিদিকে ঘুরে আসছে, এই আমার এখানে দেখাচ্ছে এক্ষুনি ঘুরে আসছে, এটা কত সময় লাগে? 365 দিন। এটা রেভলিউশন বা পরিক্রমণ যেটা বছরে হয়, তার নাম বার্ষিক গতি। আর এই যে নিজের চারিদিকে ঘুরছে একটা অক্ষকে বেস করে, এখানে মনোজ করেছিস বোধহয় কক্ষ। কক্ষ হচ্ছে কক্ষ পথ যেই তলটায় অবস্থিত সেটা কক্ষতল, ওটাই হচ্ছে কক্ষ, তার রাস্তা।
ম্যাম, তাহলে সঠিক উত্তরটা কি হতো?
সঠিক উত্তরটা যে কল্পিত রেখা চারিদিকে, আমি বলবো না, তোরাই বল। পৃথিবী আবর্তন করে, আবর্তন করে মানে কি করছে? আবর্তন মানে নিজের চারিদিকে পাক খাওয়া। কার চারিদিকে? কার চারিদিকে করছে? নিজের চারিদিকে করতে গিয়ে মাঝখানে কি রেখা আছে বললাম? অক্ষ বা মেরুদণ্ড। তাহলে এটা হচ্ছে অক্ষ। এইটা কক্ষপথের সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে?
6.5।
66.5 ডিগ্রি। সেটা সবাই কি করেছিস? সবাই করিসনি, তুই বোধহয় 66.5 ডিগ্রি করেছিস।
ম্যাম, আমি কত করেছি?
এইটা যদি এইটা দেখ ভুল আছে, এইটা সোজা আছে, এই সোজা থাকলে হতো 90 ডিগ্রি, এরকম ভাবে শুয়ে পড়েনি, শুয়ে পড়লে 0 ডিগ্রি, কিন্তু রাস্তার সঙ্গে 90 ডিগ্রি। এটা আমি এই মডেলটা নেব না বলছিলাম, কারণ এটা সোজাভাবে আছে, হেলানো নেই। দেখ এইটা হেলানো আছে, বুঝতে পারবি।
এটা হচ্ছে 66.5 ডিগ্রি কোণে থাকা। এর পরের কোশ্চেন, যারা যারা পারিসনি তাদেরকে কি শাস্তি দেবো, যাই শাস্তি দিই সেটা ছোট হবে। মনোযোগ ভুল করেছিস। লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে কোন দ্রাঘিমা রেখা বিস্তৃত?
0 ডিগ্রি
এটা 180 ডিগ্রি করেছিস কেন?
তুই ভুল করবি এটা।
লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে ক্লাস 2 এর কোশ্চেন।
0 ডিগ্রি।
0 ডিগ্রি সবাই করেছিস? তোরা দুজন করেছিস?
আমিও করেছি।
180 ডিগ্রি কোন দিক দিয়ে গেছে?
0 ডিগ্রির উপর দিয়ে।
আমার পৃথিবীর ম্যাপটা ওখানে ছিল, ওটাকে আবার একটু। 180 ডিগ্রি পুরো প্রশান্ত মহাসাগরের মাঝ বরাবর গেছে। এইখানে তো ব্রিটিশ দ্বীপপুঞ্জ, ব্রিটিশ দ্বীপপুঞ্জ এইখানে বরং আটলান্টিককে একটুখানি পাবে।
ম্যাম, সেদিন দেখাচ্ছিলাম আফ্রিকার উপর দিয়ে গেছিল।
হ্যাঁ, যে আফ্রিকার উপর দিয়ে আগের দিনে যেটা পড়ালাম যে আফ্রিকার উপর দিয়ে মূল রেখাগুলো গেছে, এদিকে দ্রাঘিমা রেখা 0 ডিগ্রিও আছে, এদিকে কথা আবার কথা 0 ডিগ্রি অক্ষরেখা আছে, কর্কটক্রান্তি, মকরক্রান্তি, আফ্রিকার উপরে সবগুলোই আছে।
নিরক্ষরেখা 0 ডিগ্রি।
যে কোশ্চেনটা বলছিলাম লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে 0 ডিগ্রি, আমি এটাও বলেছিলাম ওরা সবার উপর আধিপত্য করতে চায়, ওদের রেখা দিয়ে ওদের উপরে রেখা কিছু টানা নেই। তবে হ্যাঁ, গ্রিনিচ মান মন্দিরেই একমাত্র লাইনটা টানা আছে। তোদেরকে বলেছিলাম যে দুপাশে পা করে ছবি তোলে, মানে ওখানে যারা যায় কুইজে হয়েছিল, কুইজে বলেছিল।
সে কুইজে বলেছিল, কুইজে কুইজে বলেও ছিল।
অন্য মনস্কতা। কোন স্থানের সঠিক অবস্থান নির্ণয়ের অত্যাধুনিক ব্যবস্থা GIS, GSAT, RS, GPS.
GPS.
এখন সবাই কথায় কথায় বলে জিপিএসটা অন কর, ফোনেই আছে। ফোনে বলে না জিপিএস অন করলে রাস্তা পাওয়া যাবে? ফোনে অন করলে কোনো স্থানে হঠাৎ যোগাযোগ করবো, সেই জায়গাটা কোথায়, কোন দিকে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, মানে কোনো স্থানে সঠিক অবস্থান জানার অত্যাধুনিক ব্যবস্থা হচ্ছে জিপিএস। ইনিসি নদীর উপনদী তোদের বইতে নেই, আমি বইটা একটু দেখবো, বইটা তোদের কাছে। আঘাজারি তৈলখনি কোন দেশে অবস্থিত?
ইরান। এটা হচ্ছে ইরান কোথায় ম্যাডাম? ইরান,
অনেকে করেছিস ইরান, অনেকে করেছিস সৌদি আরব।
Iran,
Iran.
আচ্ছা ঠিক আছে, যেটা কনফিউজিং আমি রাখছি, দেখে নেবো, পরের কোশ্চেনগুলো একটু আলোচনা করে নিই। গ্রহদের গতি সংক্রান্ত সূত্র প্রণয়ন করেন কোন বিজ্ঞানী? কেপলার। রোজমেরি কোন জলবায়ু অঞ্চলের উদ্ভিদ?
ভূমধ্যসাগর,
ভূমধ্যসাগরে। জাপানের বৃহত্তম শহরের নাম কি?
টোকিও।
সাংহাই।
সাংহাইতে
একমাত্র মনোজ করেছে সাংহাই।
মানে মানচিত্র।
পুরীর সমুদ্র সৈকতে বায়ুচাপ কত মিলিবার?
1000 1000 মিলিবার।
আরে পুরীর সমুদ্রেই হোক আর দীঘার সমুদ্রেই হোক, আমরা পড়েছি সমুদ্রে বায়ুচাপ 1013.25 মিলিবার।
বলে 1000
অনেকেই ভুল করেছিস, আমি বলছি।
কিন্তু বইতে 1000।
মুক্তিবেগ কাকে বলে সবাই ভুল করেছিস। আমি এই জন্যই ভিডিওটা করা যে যাতে সব দিন মনে থাকে।
1100।
ওদের দিকে দেখা, ওদের দিকে দেখা, ওরা সবাই ভুল করেছে। হ্যাঁ বল, এবার মুক্তিবেগ কাকে বলে?
এদিকে বল, এদিকে বল।
কোনো বস্তুটা উপরের দিকে 11.2 প্রতি সেকেন্ডে।
প্রতি সেকেন্ডে
বাবা, এখন প্রতি সেকেন্ডে হলো, পরীক্ষার খাতায় কারণ নেই।
প্রতি সেকেন্ডে
প্রতি সেকেন্ডে লিখেছি আমি।
11.2 কিমি বেগে ছুড়ে দিলে, সেটা এক ঘন্টায় না এক মিনিটে না এক সেকেন্ডে?
প্রতি সেকেন্ডে 2 কিমি।
হ্যাঁ।
হ্যাঁ, এবার বুঝতে পারছিস কেন আমি ভিডিও করছি। অধিবর্ষ কাকে বলে?
তারপরে
তোর খাতা লাস্ট দেখলাম 365 দিনে বছর হলে এমনি বছর, আর 366 দিন হলে অধিবর্ষ। তার কারণটা কি তোর পড়ানো হয়নি? পৃথিবীর পূর্ণ পরিক্রমণের সময় 3 ঘন্টা, এই সরি 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, বা 365 দিন প্রায় 6 ঘন্টা।
5 প্রায়
আমি আপাতত এই ক্যালকুলেশন করি, প্রায় 6 ঘন্টা, 4 বছর পরে ওইটাই 24 ঘন্টা হয়ে যাবে, একদিন বাড়ানো হবে। এইটুকু কথা লেখা যাবে না যে পরিক্রমণের সময় কত, 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, কিন্তু আমরা বছর ধরে নিই 365 দিনে, তাহলে কত বাড়তি থেকে গেল? 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এই যে 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, এইটা গুণিত 4 করে দিলে মোটামুটি একটা দিনের কাছাকাছি হয়ে যাচ্ছে, একটু কম হচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে অক্ষরেখা অক্ষাংশের দুটি পার্থক্য। কেন তোরা ভয়ে লিখিস নি? কেউ লিখিস নি? বারে বারে বলেছি, আলু কেটে দেখিয়েছিলাম যে পৃথিবী পৃষ্ঠের উপর অবস্থিত কোনো স্থান নিরক্ষীয় তলের সঙ্গে, পৃথিবী পৃষ্ঠের উপর অবস্থিত কোনো স্থান কেন্দ্র পর্যন্ত রেখা, নিরক্ষীয় তল, পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটা অক্ষাংশ, যে রেখা পাওয়া যায়। পরীক্ষার পরেও বললাম যে দেখ অক্ষরেখা আর অক্ষাংশ, দ্রাঘিমা রেখা দ্রাঘিমাংশ আলাদা করে একদিন ক্লাস করলাম। যাই হোক, এটা কেউ অ্যাটেন্ড করিসনি। সমচাপ রেখা LH এটা সবাই করেছিস। শীতকালে উত্তর গোলার্ধে সূর্যকে বড় দেখায় কেন? আপনি লিখেছে 3রা জানুয়ারি কাছে থাকে তাই উত্তর গোলার্ধে। 3রা জানুয়ারি জানতে চাইনি, জানতে চেয়েছে শীতকালে। প্রশ্ন অনুযায়ী উত্তর করবি। শীতকাল আমাদের 3রা জানুয়ারির আগে পিছে মিলে আমাদের শীতকাল ডিসেম্বর জানুয়ারি, এই 2 মাস আমাদের মোটামুটি ভালো রকম শীত থাকে। কোথায়? উত্তর গোলার্ধে। তাহলে ওইটা একটু লিখতে হবে যে এই সময়টা আমাদের শীতকাল। 3রা জানুয়ারি কম দূরত্ব থাকে, কিন্তু কম দূরত্বটা কত সেটা লিখিসনি, কেউই লিখিসনি। কিন্তু একটা খাতা বৃষ্টি বোধহয় লিখেছিস, ওই 14 কোটি 70 লক্ষ কিলোমিটারের ব্যাপারটা বৃষ্টির খাতায় দেখলাম। পৃথিবীর বায়ুচাপ বলয়গুলি অঙ্কন করো। এতবার এঁকে দেওয়ার পরে যে আমি ফেড আপ, আমি আর তোদেরকে কিছু পড়াবো না, বোঝাবো না। পৃথিবীর বায়ুচাপ বলয়গুলো আঁকতে গিয়ে কেউ সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ, কুমেরু বৃত্ত প্রদেশীয়, বারে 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 বলেছি বৃত্ত কথাটা শুধু এখানে যোগ হবে, উপরে লিখতে পারিস প্রদেশীয়, কিন্তু উপরে যেহেতু বিন্দুতে ওখানে বৃত্ত কথাটা থাকবে না, ওখানে সুমেরু প্রদেশীয় লিখতে পারিস বা সুমেরু দেশীয়। নিচে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ, তার তলায় কুমেরু দেশীয় উচ্চচাপ, কিন্তু 66.5 ডিগ্রির কাছে বৃত্ত কথাটা যোগ হবে, কোনো খাতায় বৃত্ত পাইনি।
যেটা নিম্নচাপ সুমেরু আর কুমেরু বৃত্ত প্রদেশের, সেখানে বৃত্ত কথাটা যোগ হবে কি না হবে না? না হলে দুটো কিন্তু একই বুঝিয়ে গেল। আর একটা কার খাতায়, তোর খাতায় সম্ভব, তোর খাতাটা আসলে লাস্টে দেখলাম বলেই মনে পড়ছে। তোর তো ওখানে বায়ু প্রবাহ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিস, বায়ু প্রবাহকে আঁকতে বলেনি, এবং বায়ু প্রবাহগুলো সব ভুলভাল। বায়ু প্রবাহ উত্তর গোলার্ধে একরকম এই রেখা হবে বলেছি, একবার স্কেল বসিয়ে পুরোটা আঁকবি, এত ঘিজির ঘিজির লাইন দিবি না, আর নিচটা এইরকম, কিন্তু সেটা করিসনি, সেটা ভুল আছে। বায়ু প্রবাহ আঁকতে গেলেই ভুল হবে, আবার টেনে পাবি, দেখবি তখন যে এগুলো কেন ভালো করে পড়ে রাখিনি। এশিয়াকে পর্বত হৃদয় দেশ বলা হয় কেন, এটা ম্যাক্সিমামই করিসনি। অরোরা কি, কেন সৃষ্টি হয়, মনোজ লিখেছিস, ঠিকঠাক লিখেছিস। চিত্রসহ পৃথিবীর ঋতু পরিবর্তন, এটা লিখতে গেলে এমনি 1 ঘন্টা সময় লাগবে। যারা অ্যাটেন্ড করেছিস তাদেরকে বলি, কে লিখেছিস তুই?
আমি লিখেছি ম্যাম, লাস্টে ছবিটা দিয়ে।
ছবিটা ভুল করেছিস, দিন বড় রাত বড় কোথায় সেটা লিখতে ভুল করেছিস, মোটামুটি নাম্বার পেয়েছিস, আমি পরে খাতাতে দেখিয়ে দেবো।
আমি সময় পাইনি একদম, একদম সময়
অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য সবাই খুব ভালো করেছিস। এশিয়াকে চরম বৈচিত্র্যের মহাদেশ বলা হয় কেন, মনোজ বা তুই যেটা লিখেছিস তাতে শুধু এরকমই লিখে গেছিস যে এখানে এত উচ্চতা, এত সমভূমি, এত এই, এত উষ্ণতা, এত বৃষ্টিপাত, মানে সবগুলোই বেশি বেশি তাই। কিন্তু আমি সবচেয়ে বড় সমভূমির নাম মেনশন করতে পারবো না, সর্বোচ্চ পর্বতের নাম মেনশন করতে পারবো না, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোন জায়গাটা মেনশন করতে পারবো না, 5 নাম্বার পাবে না।
করিনি ম্যাম। ম্যাম ওরা আর একটা অন্য ছিল।
না না, অন্য করেছিস, আমি বলছি যদি না মেনশন করিস তাহলে 5 নাম্বার পাবি না। 5 নাম্বার মানে কি, আমাকে সেই অনুযায়ী লিখতে হবে। দরকার হলে এশিয়া যে এত বড়, সেখানে উত্তরে বিরাট সাইবেরিয়া সমভূমি, মধ্যভাগের বিরাট পার্বত্য অঞ্চল যেটা হিমালয় পার্বত্য অঞ্চল, হিমালয়, আলতিনতাগ, তিয়েনশান, কুয়েনলুং, কারাকোরাম, প্রত্যেকটা পর্বত আঁকতে হবে না, কিন্তু এশিয়াটা এঁকে যে এত বড় মহাদেশ হওয়ার জন্য এর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের শুধু জলবায়ু নয়, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, ভূপ্রকৃতি সব কিছুই পার্থক্য হয়। এই যে এতক্ষণে তোর কোশ্চেন, লন্ডনে অনুষ্ঠিত, আমি তোদেরকে কি বলে অঙ্ক করাইনি তাই তো, তুই করতে গেছিস ঠিকই আছে, তুই করেছিস, তাহলে ও কি করেছে আমার মনে পড়ছে না কেন?
করে করেছি ম্যাম এটা। হ্যাঁ, আমিও করেছি। আমিও করেছি এটা। 5.5 ঘন্টা করেছি।
হ্যাঁ বল। আবার বলছি, লন্ডনে অনুষ্ঠিত ক্রিকেট খেলাটা সকাল 10টায় শুরু হয়েছে।
হুম।
ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী 82.5 ডিগ্রির খেলাটি কখন সম্প্রচারিত হবে?
তাহলে ওটার সাথে যোগ করে,
বোর্ডে এটা আঁকা আছে, আমি এখন দেখাতে পাচ্ছি না। হ্যাঁ বল।
ওটার সাথে যুক্ত করি।
হ্যাঁ, এইটা 10টায়
ম্যাডাম, এইটুকু মনে ছিল তো।
আমরা কোথায়, ভারত কোথায় অবস্থান করছে? পূর্ব গোলার্ধে। তাহলে 0 থেকে পূর্বটা এগিয়ে, তাই 10টা থেকে 5.5 ঘন্টা আরও এগিয়ে হবে। 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 10টায় শুরু হয়েছিল, তার মানে 3টা 30, 5 ঘন্টা 30 মিনিট, তাহলে 3টা 30-এ মাইনাস করেছিস, কে করেছিস আমি আবার খাতাগুলো দেখছি। ঠিক আছে, রেখে দে।